আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জের একটি জায়গায়, যেটা অসাধারণ। এখানে এটা হচ্ছে পুরান জেলখানার অপোজিট সাইডে। তো সুন্দর পরিমাণের একটি জমি, মানে আসলে এটা অবিশ্বাস্য। দেখুন জাস্ট এত সুন্দর জায়গা, মানে আসলে এখানে আপনারা যারা বাড়ি করতে চান বা কোনো একটা প্রজেক্ট করতে চান বা এখানে বাড়ি যারা করতে চান তাদের জন্য আসলে খুবই সুন্দর একটি জায়গা মূলত। তো এই জায়গাটি আপনারা কিভাবে কিনবেন, এটার দাম এবং এটার পুরো ঠিকানা এবং মালিকের নাম্বার আমি সম্পূর্ণটি ভিডিও শেষে ডেসক্রিপশনে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব। তো এই ভিডিওটি আমি শুরু করছি। তো এখন আমি আপনাদেরকে এইটি জমিটি সম্পর্কে পুরো উপস্থাপন করব। আপনারা জাস্ট দেখুন এই জায়গাটি, এত সুন্দর জায়গা সম্পর্কে আজকে আপনাদেরকে এই জায়গাটি আজকে সম্পূর্ণ তুলে ধরবো এবং এটার দাম, এটার ঠিকানা এবং আপনারা সবকিছু পেয়ে যাবেন ভিডিও শেষে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তুলে ধরতে পারি। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো এখানে দেখুন একদমই রাস্তার পাশে এই যে জমিটি, এটা বিক্রয় করা হবে। এখানে এই যে দেখুন রাস্তার পাশে এখানে জমি, এখানে মোট আপনার 114% জমি রয়েছে এবং প্রতি শতাংশ বিক্রি হবে 10,000 টাকা করে। 114% জায়গা এখানে মোট বিক্রি হবে। এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত 114% জায়গা আপনারা এখান থেকে কিনতে পারবেন। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গাটি এবং প্রতি শতাংশ আপনারা এখান থেকে কিনতে পারবেন। আপনারা মাত্র 10,000 টাকায় শতাংশ কিনতে পারবেন এখান থেকে। দেখুন এত সুন্দর একটি জায়গা, কেরানীগঞ্জের মতো এত সুন্দর একটি জায়গা, প্রতি শতাংশ মাত্র 10,000 টাকায় আপনারা কিনতে পারবেন। জাস্ট আপনারা দেখুন এখন এখানে পাখি যাচ্ছে এবং এখানে যারা আসলে আপনারা ঘর করবেন তারা আসলে এখানে অনেক সুখে শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন। সামনে ন্যাচারাল পানি রয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। তো সব মিলিয়ে আসলে আমার কাছে জায়গাটি বেশ ভালো লেগেছে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিও শেষে ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সেখানে মালিকের নাম্বার দেওয়া আছে। তো এইখানে আমি দেখুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখানে পরিবেশটা, আমি একটু সামনের দিক নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আরো কিছু মানুষ বাড়ি করেছে, দেখুন ওখানে একটা ওয়ালসেট ঘর আমরা দেখতে পাচ্ছি। সাথে দেখুন এখানে আপনারা ন্যাচারাল পানি পেয়ে যাবেন, এই যে গাঙের একদম ন্যাচারাল পানি, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে নদীর ন্যাচারাল পানি আপনারা পেয়ে যাবেন। পিচ ঢালা এবং এই যে পিচ ঢালা রোড, এখানে সম্পূর্ণটাই পিচ ঢালা রোড এবং পিচ ঢালা রোডের সাইডে এই যে জমিটি, এখানে মোট 114% জমি রয়েছে। আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। দেখুন নদীর একটা আলাদা বাতাস আছে এবং গরমকালে যারা এখানে থাকবেন তারা আসলে খুবই ভালো থাকবেন। নদীর একটা হালকা বাতাস আছে এবং খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। আর একটা কথা হচ্ছে যে আপনারা যারা চান যে একটু বাড়ি করবেন, বাড়ির পাশে একটি খামার থাকবে বা আপনি একটা গরু ছাগল পালবেন, হ্যাঁ, তাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা। আমি মনে করি তাদের জন্য এটা একটি বেস্ট জায়গা হতে যাচ্ছে। আপনারা যারা কিনবেন তারা অবশ্যই এই জায়গা সুন্দর মতো দেখে শুনে তারপরে আপনারা কিনবেন। আর এখানে দলিল সংক্রান্ত কথা যদি আমি বলি, দলিল একদমই ঠিক আছে, দলিলের মধ্যে কোনো সমস্যা নেই। আর দলিলের মধ্যে কোনো সমস্যা নেই এবং প্লাস এখানে মালিক হচ্ছে এক মালিকানা, শতাংশ বিক্রি হবে 10,000 টাকা করে। তো যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর একটু এখানে বিভিন্ন প্রকার গাছ রয়েছে, খেজুর গাছ। আপনারা এখানে যদি জায়গা কিনে বাড়ি করে যদি এখানে ফল গাছ লাগাই দিবেন, হ্যাঁ, সুন্দর মতো একটা বাড়ি করবেন, সাইডে আপনারা ফল গাছ লাগাবেন, বা একটা খামার করবেন, বা একটা গরু পালবেন, বা একটা ছাগল পালবেন, মানে মূলত আপনারা বাড়ি করতে পারবেন, সাথে এখানে আপনারা যদি প্রজেক্ট করতে পারেন নিজেদের, তো নিজেদের একটা গরু যদি পালেন, প্রত্যেকটা ঈদে যদি দুইটা করে গরু উঠাইতে পারেন বা চারটা পাঁচটা করে যদি ছাগল উঠাইতে পারেন প্রতি ঈদে, কোরবানি ঈদে বা এমনি রোজার ঈদে, তাও আপনাদের মূলত অনেক টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব। তো আপনারা এগুলা ট্রাই করবেন, অবশ্যই এখান থেকে জমি কেনার চেষ্টা করবেন, জমি কিনে আপনারা এখানে বসবাস করার চেষ্টা করবেন। দেখুন, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে এই গ্রামটা, এই যে দেখুন, এটা হচ্ছে কেরানীগঞ্জে। তো এটার ঠিকানা এবং এটা পুরো ঠিকানা, আমি সকল মানে আপনাদেরকে সম্পূর্ণ এই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব এবং স্ক্রিনেও আমরা বলে দিব এটা ভিডিও শেষে।
মালিকের নম্বর,
তো এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। আর যারা যারা জায়গা কিনতে চান, এরকম সুন্দর জায়গা কিনতে চান মনোরম পরিবেশে, তারা অবশ্যই কমেন্ট করুন আমাদেরকে যে আপনারা কিরকম জায়গা চান, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে জায়গা খুঁজে দিব ইনশাল্লাহ। আপনারা জায়গা আমাদেরকে খালি কমেন্ট করবেন, কমেন্ট করে শুধু বলবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা কমেন্ট করবেন। আর অনেকে যারা যদি কেউ ফোন বন্ধ পান বা কোনো কারণে যদি ফোন না ঢুকে, তাহলে আপনারা কমেন্টে আপনাদের নাম্বারটি দিয়ে রাখবেন, অবশ্যই সবার সাথে যোগাযোগ করা হবে। তো আর কথা না বাড়িয়ে আমি এখন আপনাদেরকে এটার ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে
কেরানীগঞ্জ সিংগাইর। আমি আবারও বলছি, কেরানীগঞ্জ উপজেলা হচ্ছে কেরানীগঞ্জ, আর আপনার এটার ঠিকানাটি হচ্ছে সিংগাইর। সিংগাইরে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো এইখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনারা জমির দলিল দেখে এরপরে আপনারা এই জায়গাটি কেনার চেষ্টা করবেন, ভালোভাবে দলিল চেক করবেন।
তো এই ঠিকানায় আপনারা সবাই যোগাযোগ করবেন। আর এখানে মোবাইল নাম্বারটি তো দেওয়াই থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মোট 114 শতাংশ জমি রয়েছে, আমি আবারও বলছি। আর প্রতি শতাংশ বিক্রি হবে মাত্র 10,000 টাকা করে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। এই যে গাঙের পাশে সুন্দর জমি এবং সুন্দর মনোরম পরিবেশে, তো সবাই
তো সবাই আপনারা ভালো থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটিকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য তুলে ধরতে পারি। আর সবাই যারা যারা কিরকম জমি চান আমাদেরকে কমেন্টে ইনবক্স করে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে জমি খুঁজে দিব। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আছি।
জায়গায় ঘুরতে পারবো।